সমুদ্রে নিখোঁজ উনচল্লিশ মৎস্যজীবী, তল্লাশি জারি উপকূল রক্ষীদের। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে পড়ে উনচল্লিশ জন মৎস্যজীবীর খোঁজ মেলেনি এখনও। সমুদ্র থেকে সকল মৎস্যজীবীদের দ্রুত উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। বেশিরভাগ ট্রলার উপকূলে ফিরলেও কয়েকটি ট্রলারের ইঞ্জিন এবং ওয়্যারলেস বিকল হয়ে যাওয়ায় তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কাকদ্বীপ ওয়েলফেয়ার ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানিয়েছেন, এফ বি বাবা নীলকণ্ঠ নামক একটি ট্রলারে ষোলো জন মৎস্যজীবী রয়েছেন, যা বর্তমানে বিকল অবস্থায় সমুদ্রে নোঙর করে দাঁড়িয়ে আছে। এছাড়াও ডায়মন্ড হারবারের আরও দুটি ট্রলারও সমুদ্রে বিকল অবস্থায় আটকে রয়েছে, তাতে প্রায় তিরিশ জন মৎস্যজীবী রয়েছেন। উপকূলের রক্ষী বাহিনীকে দ্রুত বিষয়টি জানানো হয় এবং বর্তমানে উপকূল রক্ষীদের একটি দল সমুদ্রে উদ্ধার অভিযান চালাচ্ছে।
হ্যাঁ, আমরা কয়েকদিন আগে এডিএম মেরিন এবং হচ্ছে আইএমডির কাছ থেকে আমরা ওয়েদার রিপোর্টগুলো, ফোরকাস্টগুলো পেয়েছিলাম। তারপরে আমাদের প্রায় সমস্ত ট্রলারগুলো উপকূলের দিকে ফিরে আসছিল। তার মধ্যে কিছু ট্রলার যখন ফিরে আসে তখন তাদের ইঞ্জিন বিকল হয়ে যায়, কারোর হচ্ছে ওয়্যারলেসগুলো বিকল হয়ে যায়, যোগাযোগগুলো বিচ্ছিন্ন হয়। তো আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে ওই বাবা নীলকণ্ঠ বলে একটা ট্রলার, ওর ষোলো জন ফিশারম্যান, ও ইঞ্জিন বিকল এবং ওয়্যারলেস খারাপ হয়ে কিন্তু ওরা সমুদ্রে নোঙর দিয়ে আছে, এটা আমরা খবর পেয়েছি। এখন তো ওয়েদার প্রচণ্ড খারাপ, ওরা খুব বিপদের মধ্যে আছে। আমরা অলরেডি ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি, ফিশারি ডিপার্টমেন্ট কোস্টগার্ডকেও জানিয়েছি এবং আমরা কোস্টগার্ডের সঙ্গেও কথা বলেছি। ওদের অলরেডি যে শিপটা থাকে সমুদ্রে, তারা মুভমেন্ট করছে ওই ট্রলারের কাছে যাওয়ার জন্য, যাতে ওই ফিশারম্যানগুলোকে উদ্ধার করা যায়। এবং আমাদের কাছে আরও খবর আসছে, কিছু ট্রলার, ডায়মন্ড হারবারের কয়েকটা ট্রলার, তারাও এরকম ইঞ্জিন বিকল হয়ে তারা সমুদ্রে নোঙর করে পড়ে আছে। এখন কোথায় আছে তার লোকেশানও আমরা জানতে পারছি না। তবে ওখানেও প্রায় পঁচিশ তিরিশ জন ফিশারম্যান ওই দুটো ট্রলার মিলে আছে। তো আমরা কোস্টগার্ডের কাছ থেকে যতটা জেনেছি যে ওদের যে শিপ আছে তারা অলরেডি মুভমেন্ট করছে এবং কিছু হয়তো তিন চার ঘন্টার মধ্যে আমরা হয়তো কিছু একটা রেজাল্ট পাবো। যে
শেষ শেষ ট্রলারটি কোথায় দেখা গিয়েছিল, কী খবর এসেছিল?
শেষ ট্রলারটা যেটা ওই বাবা নীলকণ্ঠ ট্রলার, ও বকখালি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ডিপসিতে ওইখানে অ্যাঙ্কার দেওয়া ছিল। আমাদের কিছু বোমলা যে ট্রলার ছিল, বোমলা মাছ ধরার, ওই ট্রলারগুলো যখন উঠে আসে বিপদের মধ্যে, ওরা দেখেছে ওখানে একটা ট্রলার অ্যাঙ্কার করা আছে। তো আমাদের কাছে যে খবরটা ছিল যে ওই লোকেশানে ওই নীলকণ্ঠ ট্রলারটা ছিল। তো আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি যে ওইখানে ওই ট্রলারটা এখনও আছে এবং ওর লোকেশান, জিপিএস লোকেশান আমরা কিন্তু অলরেডি কোস্টগার্ডকেও দিয়েছি।
কোস্টগার্ড কি খোঁজাখুঁজি শুরু করেছে?
হ্যাঁ, কোস্টগার্ড আমাদের কাছে যেটা বলেছে, আমাদের ট্রলার, আমাদের যে জাহাজ অলরেডি মুভ করেছে এবং দুপুরের মধ্যে আশা করি আপনাদের লোকগুলোকে রিকভারি করতে পারবো।
এদিকে নিখোঁজ মৎস্যজীবীদের পরিবার গভীর উদ্বেগে রয়েছে। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার ও আশপাশের এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। উপকূলরক্ষী বাহিনী এবং স্থানীয় প্রশাসন যৌথভাবে তল্লাশি চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।